Hi friends, welcome to my kitchen. নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আজকে আবার হাজির হয়েছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। একটি রেসিপি বললে ভুল হবে, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছ piece summer special refreshment drink. খুব সহজেই এবং খুব কম খরচে কিন্তু বাড়িতে এই রিফ্রেশমেন্ট ড্রিঙ্কগুলো বানিয়ে ফেলা যায়, যা রেস্টুরেন্ট থেকে কিনে খেতে গেলে অনেক খরচ পড়ে। তাহলে চলুন কিভাবে বানায় আমরা দেখে নিই। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মইতো বানানোর জন্য এখানে আমি একটা গ্লাসে প্রথমে দেব লেবু আর পুদিনা পাতা। আমি পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। লেবু আর পুদিনা পাতাটা আমি দিয়ে দেব। এইবারে আমি লেবু আর পুদিনা পাতাটাকে কোনো একটু কিছুর সাহায্যে, স্পুন বা ভারী কিছুর সাহায্যে একটু ক্র্যাশ করে দেব। আমি লেবু আর পুদিনা পাতাটা দেখতেই পাচ্ছেন ক্র্যাশ করে দিয়েছি। এইবার দিয়ে দেব আইস কিউব। আইস কিউব দিয়ে দিলাম। এইবার দিয়ে দেব টু টেবিল স্পুন যে চিনির শিরাটা বানিয়ে রেখেছি, সেই চিনির শিরাটা আমি টু টেবিল স্পুন দিয়ে দেব। আর এবার দেব সোডা, প্লেন সোডা ওয়াটার আমি দিয়ে দেব। দেখুন আমার মইতো রেডি হয়ে গেছে। গরমের দিনে কিন্তু এই রিফ্রেশিং ড্রিঙ্কটা খেতে খুবই ভালো লাগে। নেক্সট হচ্ছে জিরা সোডা। জিরা সোডা বানানোর জন্য এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি জলজিরার পাউডার। বাজারে যে রেডিমেড জলজিরার পাউডার পাওয়া যায়, সেই পাউডার ওয়ান প্যাকেট আমি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব ভেজে রাখা জিরের গুঁড়ো। শুকনো খোলায় ভেজে রাখা জিরের গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব টু টেবিল স্পুন আবার শিরাটা। আর এবারে দেব স্প্রাইট। আমি এখানে স্প্রাইট দিয়েছি, আপনারা চাইলে সেভেন আপও কিন্তু দিতে পারেন।
উপর দিয়ে আবার একটু আমি জিরের গুঁড়ো, ভেজে রাখা জিরের গুঁড়ো আর সামান্য বিট লবণ দিয়ে দেব। তো রেডি হয়ে গেল আমার নেক্সট ড্রিঙ্ক জিরা সোডা। আচ্ছা, লাস্টে আমি একটু আইস কিউব দিয়ে দেবো। আইস কিউবটা কিন্তু অপশনাল, আপনারা যেহেতু কোল্ড ড্রিঙ্কসটা ঠান্ডা দিয়েছেন সেই জন্য নাও দিতে পারেন, বাট আইস কিউবটা আমি প্রেফার করি, তো আইস কিউবটা আমি দিয়ে দিলাম। নেক্সট হলো লেমন শিকাঞ্জি। এইবার তার জন্য আমি প্রথমে লেবুর রস দিয়ে দেবো। লেমন জুসটা আমি দিয়ে দিয়েছি, লেমন জুসটা আমি দিয়ে দিয়েছি। এইবার দেব ভেজে রাখা জিরের গুঁড়ো, সামান্য আমি ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়েছি। আচ্ছা, তারপরে আমি দিলাম বিট লবণ, সামান্য বিট লবণ আমি দিয়ে দিয়েছি, বিট লবণ আমি দিয়ে দিয়েছি। এইবার দিয়ে দেব আইস কিউব। তাহলে বিট লবণ, জিরের গুঁড়ো আর লেবুর রস আমি দিয়ে দিয়েছি। এইবারে দিয়ে দেব চিনির যে রসটা করে রেখেছি সেই রসটা আমি দিয়ে দেব। এটা আমি থ্রি টেবিল স্পুন দিলাম। এইবারে এখানে আমি দিয়ে দেব প্লেন কোল্ড ওয়াটার, ঠিক, আর উপর দিয়ে দিয়ে দেব একটু চাট মশালা। দুটো লেমন আমি দিয়ে দিলাম জাস্ট ফর ফ্লেভারের জন্য আর দেখতে ভালো লাগবে সেই জন্য। তো আমার রেডি হয়ে গেছে এই ড্রিঙ্কটি। এইবার রেডি করব আমি এইবার রেডি করব আমি হলো রেড গ্র্যাপসের একটি শরবত। আচ্ছা, এই যে আমি জুসটা বের করে নিয়েছি, এইবারে প্রথমে আমি এই জুসটা দিয়ে দেব, তারপরে ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে দেব, বিট লবণ দিয়ে দেব আর চিনির রসটা টু টেবিল স্পুন দিয়ে দেব।
এইবার দেব সামান্য সোডা, হাফ সোডা আর হাফ জল আমি অ্যাড করব। হাফ সোডা ওয়াটার দিলাম, এইবার দেব হাফ জল। রেডি হয়ে গেছে আমার রেড গ্র্যাপসের শরবত। উপর দিয়ে একটা পুদিনা পাতা আমি দিয়ে দিলাম। এইবার হলো, এইবার বানাবো আমি মশালা কোলা। মশালা কোলা বানাতে আমি প্রথমে এখানে দিয়ে দেব কোকো কোলা, বা আপনারা যদি মশালা থামস আপ বানাতে চান তো মশালা থামস আপ আপনারা ইউজ করতে পারেন। আমি দিয়ে দিয়েছি কোকটা দিয়ে দিয়েছি। এইবার দেব উপর দিয়ে চাট মশলা আমি দেব, আর দেব বিট লবণ আর আইস কিউব। এইবারে সমস্ত কিছু একটু ভালোভাবে আমি মিশিয়ে দেব। এই মশালা কোলা বা মশালা থামস আপ রেস্টুরেন্টে খেলে কিন্তু অনেক দাম দিয়ে কিনতে হয়, বাট দেখলেন কত ইজিলি বাড়িতে খুব কম খরচায় এটা রেডি হয়ে গেল। নেক্সট হলো আম পান্না। আম পান্না বানানোর জন্য কাঁচা আম আমি এখানে সিদ্ধ করে মিক্সিতে ব্লেন্ড করে রেখেছি। এইবারে আমের মধ্যে আমি দেব ভেজে রাখা জিরের গুঁড়ো বেশ খানিকটা, বিট লবণ আর কপিস পুদিনা পাতা, আর দিয়ে দেব আইস, আর দিয়ে দেব এখানে আমার দিতে হবে ফোর টেবিল স্পুন চিনির শিরা। দিয়ে এই জিনিসটাকে আমি আবার মিক্সিতে ভালো করে একটু ব্লেন্ড করে নেব। আমি মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। এইবার কাচের গ্লাসে আমি সমস্ত উপকরণটি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আমি জল অ্যাড করে দেব। রেডি হয়ে গেছে। এইবার উপর দিয়ে আমি আর দু পিস আইস কিউব দিয়ে দিলাম। তো দেখতেই পারলেন কত ইজিলি ছটা রিফ্রেশমেন্ট ড্রিঙ্ক সামারের জন্য রেডি হয়ে গেল। ঘরে বসেই কিন্তু রেস্টুরেন্টে পয়সা খরচ না করে অল্প খরচায় বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন।
তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত চট জলদি কম খরচে বাড়িতেই আমি বানিয়ে ফেললাম summer summer special six piece refreshment drink. Restaurant থেকে এই ড্রিঙ্কগুলো কিনে খেতে গেলে কিন্তু অনেক খরচা পড়ে, তাই বাড়িতেই কম খরচে কত সহজে এই ড্রিঙ্কগুলো বানিয়ে ফেলা যায় সেই প্রসেসটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই বন্ধুবান্ধবের সাথে এই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন আর আমার নতুন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আবার দেখা হবে নতুন নতুন আরও অনেক রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই প্রখর দাবদাহ থেকে নিজেকে রক্ষা করতে যা যা করণীয় সমস্ত কিছু করবেন, সুস্থ থাকবেন। তাহলে আবার দেখা হবে। আজকে এখানেই শেষ। টাটা।